Hello friends, Reshmi beauty জোনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে একটা ছোট ভ্লগ শেয়ার করছি। আজ আমি, মা আর দিদি মিলে মুঞ্জা মুভিটা দেখতে গিয়েছিলাম। প্রথমে আইনক্সে ঢুকেই দিদি টিকিট কেটে নিল। তারপর আমরা তাড়াতাড়ি করে থিয়েটারে ঢুকছি। মুভি শুরু হতে আর মাত্র দু মিনিট বাকি ছিল। যাই হোক, ভিতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আমরা মুভি রিলিজ করার সেকেন্ড উইকে গিয়েছিলাম, কিন্তু তাও হল যথেষ্ট ভর্তি ছিল। আর হরর মুভি দেখতে আমাদের খুব ভালো লাগে। মুঞ্জা মুভিটা বেশ ভালোই হয়েছে, মাঝে মাঝে কমেডিও আছে। তারপর মুভি দেখে বেরিয়ে দিদি আর মাকে টয় ট্রেনে চড়ালাম। ছোট ছোট বাচ্চারাও এখানে কার ড্রাইভ করছে, দেখতে খুব ভালো লাগছে। আর এটা ছিল হাইল্যান্ড পার্ক মেট্রোপলিস মলের বাইরের পরিবেশটা। তারপর ওখানেই রয়্যাল ফুড প্যালেসে ঢুকলাম, খুব খিদে পেয়েছিল তাই। রেস্টুরেন্টের ভিতরটা সাজানো এবং পরিচ্ছন্ন। আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে গ্রিলড চিকেন আর মেন কোর্সে ছিল Hakka noodles and chilli chicken. আর এই ভিডিওটার শেষে এই রয়্যাল ফুড প্যালেসের মেনু কার্ড উইথ প্রাইস তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম সে সবকটারই টেস্ট আমাদের ভালো লেগেছে। আজ সিনেমা দেখে মজা করে খেয়ে দিনটা বেশ ভালোই কাটলো। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড অল বেল নোটিফিকেশনটা অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।